শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি বন্ধুরা। আমার ইউটিউব ফ্যামিলি আর ফেসবুক ফ্যামিলি, তোমরা সবাই গরম থেকে বেঁচে থাকবে আর নিজে নিজে সবাই খেয়াল রাখবে। তো এখন বাজে 5:45, আর আমি উঠে গেছি। ছেলে মেয়ে ঘুম থেকে ঘুমায় আছে ঘরে, আর আমি আগেই উঠে গেলাম, যেহেতু আমাকে বাসি কাজ করতে হবে। আর সকালে উঠে লেগে গেছি আর নিজের সংসারের কাজে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা মেয়েদের কাজ হয়, আমি কাজ করতে লেগে গেছি বন্ধুরা। তো দেখো, ঘুম থেকে উঠেছি, শরীর এত মানে কি বলবো, এলসা এলসা লাগছে যে ইচ্ছে করছে যে একটু বসি, কিন্তু বসলে হবে না। ছেলে মেয়ে উঠে গেলে কি না আমাকে কাজ করতে দেয় না, বলবে মা কলে চড়বো, মা খাবার খাবো, মা ঘুরতে যাব। তো তার জন্য আমি তাড়াহুড়ো তাড়াহুড়ো করে ঝাড়টা দিয়ে দিলাম। তো আমার এই পাশে, তোমরা যে পাশে দেখছো, এই পাশে আমার দুটা রুম আছে। তো এদিকে ছাদ ঢালাই করা হয়ে গেছে কমপ্লিট। আর তারপরে চলে আসলাম বন্ধুরা, যেদিকে আমার মা মঙ্গলচণ্ডী আছে। এদিকেও আমার দুটা রুম আছে। তো এদিকে ছাদ ঢালাই হয়নি, মা মঙ্গলচণ্ডীকে এমনি এলবিস্টার চাপা দিয়ে রেখেছি। তো আশা করি তোমরা যদি আমাকে অনেকটাই সাপোর্ট করো আর ভালোবাসা দাও, তো তোমাদের ভালোবাসায় আমি মঙ্গলচণ্ডী মায়ের ঘরটা ঢাকাবো, আমার স্বপ্ন আছে। তো তোমরা সাপোর্ট করবে তো আমাকে? তো বন্ধুরা, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, ফেসবুক থেকে দেখে থাকলে চ্যানেলটাকে ফলো করবে। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। তো এদিকে আমি চলে আসলাম বন্ধুরা, যে আমার বাইরে গুলির মেন রোড, সরি, মানে মেন গেট। তো এখানে রোডে চলে গেলাম আমি, যেহেতু গুলির সামনে আমার পড়ছে, তো আমাকেই ঝাড় দিতে হবে। তো তোমরা কি বলো ওটাকে, খন্তি, কেউ বলে নোংরা উঠা ঘুষরা, ইয়ে কুল্লা, তো আমি কুল্লাই বলি। তো ঘুষরোটা বাইরের দিক ফেলে আসলাম, ঝাড়ুটা জায়গা মতো জায়গায় রেখে দিলাম, খন্তিটা খন্তিটার জায়গা মতো জায়গায় রেখে দিলাম। এরকম করে সংসারের গুছিয়ে লাইন বা লাইন করতে যাই আমি সারা দিন কাজ। তো আমি কাজ করতেই আছি, কিন্তু ছেলে মেয়ে এখনও ওঠেনি। তো জল নিয়ে নিলাম, যেহেতু আমার এগুনটা, এই যে ছোট্ট একটা এগুন আমার, তো এখানে সিমেন্ট আর হালকা বা সিমেন্ট বালু ইট বসানো আছে। তো এখানে ছান আমার ন্যাপা কুছা হয় না, তো এখানে সকাল সন্ধ্যা জল দিয়ে দিই। আর গুলির তো জল ঢালে দিলাম এক বান্টিল, দেখতেই পেলাম। তারপরে আমি এই দুটা ঘরে ছানের নোড়া দিয়ে দিলাম, জানোই বাঙালিদের যেটা সিস্টেম। তো আমি এগুলো আমার মাটির আছে, গোবর দিয়েও ছান দিই, যেহেতু আমার কাছে এখন গোবর নেই, তো আমার ঢেলগুলো আছে, শুকনো মাটিগুলো। তো এদিকে চলে আসলাম বন্ধুরা আমি ঠাকুর ঘরের দিকে। এটা আমার ঠাকুর ঘর, মায়ের ঘর, যা মঙ্গলচণ্ডী মাকে আমি দেখাচ্ছি তোমাদের প্রায় ভিডিওতে। তো এটা হলো আমার মায়ের ঘর। তারপরে চলে আসলাম বন্ধুরা, এটা আমার রান্নার, মায়ের ঘরের সামনেই এটা হলো আমার রান্নার, মানে এটা বারান্দা, কিন্তু বারান্দাতে আমি রান্না করি। তো এটা হলো আমার রান্নারই রুম। আর তারপরে চলে আসলাম বন্ধুরা, কিছুটা বাসন আছে, যেহেতু আমরা মেয়ে আর আমি খাই, তো দুধের বা বর্তনটি আর একটা থালি, সসপ্যান, গ্লাস, বাটি এটি আছে। এগুলো ধুয়ে ধোয়ার পরে তাড়াহুড়ো করে ঘষে ভাবছি যদি ছেলে উঠে যায় তাহলে ধরা পড়ে যাব, আর আমার চান পুজো থেকে যাবে, কাজও থেকে যাবে, এরকম ভাবছি কাজগুলো করছি। তো তাড়াহুড়ো করে যাই হোক সম্পূর্ণ কাজগুলো সেরেই নিলাম, করতেই আছি। তারপরে ভাবলাম যে কাপড়টি ভিজিয়ে দিই, তারপরে ছাদে যাব। তো কাপড়টি কয়েকটা কাপড় আছে, আর এই যে বাসনগুলো ধুলে কি না এখানে নোংরা হয়ে যায়, তো এখানে ঝাড়ু দিয়ে এখানে ঝাড়ুটা রেখে দিই, আর ঝাড়ুটা দিয়ে আমি ঝাড় দিয়ে, আর ওখানে সিঁড়ির ভিতরেই একটা ডাস্টবিন, আমার ডাস্টবিন আছে, তো ডাস্টবিনের মধ্যে তোমরা ডাস্টবিনটা দেখেছো আগের ভিডিওতে হয়তো। তো ডাস্টবিনটাতে আমি নোংরাগুলো, বেশি নোংরা থাকলে উঠিয়ে দিই, না হলে ওই পাইপ দিয়ে ফাঁসাই আমি ওই আমার হাউজের মানে জল দিয়ে এমনি করে জল দিলে চলে যায়। তো ঝাড়ুটা দেওয়ার আগে বুঝলাম যে ঝাড়ু দেওয়ার পরেও কিন্তু আমাকে জল দিয়ে একটু না ঢেলে দিলে কিনা ভালো লাগবে না, তৃপ্তি হবে না। আর দেখো 10 টাকা সারাপ নিয়ে আনে, দুদিন তিন দিন করলাম, মানে বাচ্চাদেরই কাপড় খাঁচা যাচ্ছে। কাপড়টা ভিজিয়ে চলে আসলাম এখন বন্ধুরা ছাদে। ফুল পাড়ে না নিয়ে গেলে মা মঙ্গলচণ্ডীর চরণে আমি কি চড়াবো? তো এটা হলো জেঠিমাদের গাছ, ওদের এগুনে গাছ আছে, আর আমার ছাদে আসছে ডালগুলা, যেগুলো নিচের ওগুলা ওরা জেঠিমা তুলে, আর আমি নিয়ে উপরের ডালের ফুলগুলা তুলে চলে আসলাম। কিন্তু ছাদের দৃশ্যটা অনেকটাই সুন্দর ছিল বন্ধুরা। তো চান টান করে পুজো টুজো করে তারপরে চলে আসলাম আমি বাসি ভাত খেতে বন্ধুরা। তো বাসি ভাতে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর বাসি তরকারি, লবণ নিয়ে খাবো। কাকিমা দুধ দিয়ে গেলো, দুধটা গরম করে নিলাম। তারপরে চলে আসলাম বন্ধুরা, এটা মাংসটা মাংসর জন্য করেছিলাম, কিন্তু মশলাটা মাংসর জন্য আমার ছিলা হয়েছিল। তো অবশেষে মাছ নিতে হলো, তো ভাত চাপিয়ে দিলাম বন্ধুরা, আর মাছ নিয়ে আসলাম। দেখো এই বড় মাছ নিয়ে আসলাম। তো মাছটা কি করব, মাছটা রান্না করার ছিলাম তো, কিন্তু রান্না হলো না, মাছটা ভেজে ফ্রিজে রেখে দিলাম। তারপরে দেখছি যে মাংস নেওয়ার ছিলাম, তো মাংস নেওয়ার ছিলাম, তো মাংস শুনতে পেলাম যে যার কাছে গ্রামে মাংস কাটছিল বলে শেষ হয়ে গেল। তো যাই হোক শেষ হয়ে গেলো শুনে কথা, মাছ নিয়ে আসলাম। যখন মাছ ভেজে রান্না করতে যাচ্ছি তখন দাদাটা মাছের ঝোলের জন্য দেখো মাছও ঝোলটাও মানে মশলা টশলা জলও ছাড়া হয়ে গেছে। তো অবশেষে কী করলাম, সবটা তো কষা টষা আছে, জল দিয়েছি। মাংসটাকে আজকে প্রথমবার কিন্তু আমি এরকম রান্না করছি বন্ধুরা। গরম মশলা, তেজপাত, শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন কেটে মশলাটাকে মাংসটাকে লাল করে ভেজে ওই যে মাছের জন্য মাংসর জন্যই মশলাটা করেছিলাম, কিন্তু শুনতে পেলাম যে মাংস পাবো না, তো বলে মাছ রান্না করতে হতো। তো মাছের ঝোলের এটা ঝোলটা মাংসর সঙ্গে ফেট করে আমি প্রেসারে দিয়ে রান্না করব। তো আমার ভিডিওটা যদি ভাল লাগে বন্ধুরা তাহলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হচ্ছে পরের।